নাহিদ ভাই, এটা হচ্ছে আমাদের বান্টি আদর্শ বাজার। এই বান্টি বাজার থেকে কিন্তু আমাদের 70% ডিসকাউন্টে থ্রি পিস সব সারা বাংলাদেশে যায়।
আচ্ছা,
এটা হচ্ছে যমুনা ব্যাংক। এই যমুনা ব্যাংকের নিচে এসে আমাদের শপে কিভাবে আসতে হয় আমি এখন আপনাদেরকে আমাদের শপে চলে দেখতেছি।
এই যে আমরা এমন কিছু থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ, যেখান থেকে দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখেন আজকে গেলাম সরাসরি ভাইদের।
জি ভাই, এখানে কিন্তু ভাই আমাদের এই যে ইন্ডিয়ান শোরুমে এখানে এগুলো পেয়ে যাবেন, ডিজিটাল যত প্রোডাক্ট, ঠিক আছে, এখানে এই প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা শোরুম এখান থেকেও আপনারা কিন্তু এই শোরুমে আমাদের কারচুপি যত ইন্ডিয়ান যত মাল আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, ওরে ভাই
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যদি চয়েস কালেকশন না আসেন তাহলে আপনার জীবন আপনার বোকামি রয়ে গেছে, ঠিক আছে?
এরকম ভাই।
জি ভাই, এখানে 5-6টা শোরুম আছে।
আচ্ছা, তখন আচ্ছা
এই যে আমাদের এই শোরুমও কিন্তু আপনার ডিজিটাল পাবেন, সব ধরনের কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
কত কোনটা আমরা আপনাদেরকে দিতে পারবো না। যারা বান্ডিল বাই বান্ডিল নিতে চান, এই যে আপনারা কিন্তু প্রস্তুত করে কিন্তু এই বান্ডিলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন এই যে চয়েস কালেকশন নাকি ভাই?
জি, এটা হচ্ছে চয়েস কালেকশন।
চয়েস কালেকশন দেখেন ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে ওরে ভাই কি পরিমাণ থ্রি পিস দেখেন।
জি ভাই, এটা হচ্ছে আমাদের ভাই মেইন শোরুম, ঠিক আছে?
আচ্ছা, মেইন শোরুম।
যার আমাদের কাছে বান্টিতে 3টা শোরুম আছে, আমাদের সবটি চয়েস কালেকশন নামে পরিচিত।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো সব এগুলো
এগুলো হচ্ছে আপনার সব অফারে কালেকশন, যেগুলো আপনার ডিজিটাল, এগুলো 100% গ্যারান্টি হবে না ভাই।
100% গ্যারান্টি হবে।
জি ভাই, 3 সিট মাত্র 1050 টাকা। বিজনেস করবেন, সরাসরি চলে আসবেন।
এই যে দেখেন, ওরে ভাই, তারপরে এই যে দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন,
দেখেন চমৎকার একটা কোয়ালিটি ডিজিটাল, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট। দেখেন দোপাট্টাটা পাক্কা 5 হাত না, জি রেডিমেড।
রেডিমেড তাই না ভাই এটা ভাই?
আর আপনার এটা প্যান্টটা কিন্তু পুরো বানানো হবে ভাই।
ওরে ভাই, হুম হুম, ও এই যে দেখেন ড্রেস দেখেন সব।
এই যে দেখেন, মাত্র ডিসকাউন্টটা পরেই বলি। দেখেন এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, যারা কোরবানিদের একবার হিটলিস্ট কালেকশন যেটা চলে আসছে।
হুম, ওয়াও, এই যে দেখেন বুটিক্সের ভিতরে মাত্র 400 টাকা ভাই পুরো।
দেখেন দেখেন অর্গেন্ডের উপর বুটিক্স পরে দিব মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এই যে দেখেন ড্রেস দেখেন সব।
আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না বাংলাদেশ।
এই যে দেখেন এইগুলা ভাই, এইগুলা।
এগুলো ইন্ডিয়ান যারা নিতেছেন প্রতিটা ড্রেসে 100-200 টাকা ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, আমরা কিন্তু নিজের একটা প্রস্তুতকারক, আর আমরা আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু নিজে প্রস্তুতকারক হইতে পারবেন।
আচ্ছা,
ভাই 100, জি ভাই, এখান থেকে 200, এখান থেকে 300, আর কি এখান থেকে আপনার 400 টাকা ডিসকাউন্ট।
কি কয় ভাই? 200 ভাই। আরে ভাই কি পরিমাণ থ্রি পিস ভাই দোকানে তো ভাই। আচ্ছা, এই দিতে দেবেন না ভাই?
আর কি প্রতিটা প্রোডাক্ট, হ্যাঁ এখান থেকে 50 টাকা ডিসকাউন্ট, এখান থেকে আপনার 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর এইগুলো কি ভাই? এইগুলো ভাই
জি, আর এই যে এখান থেকে আপনার 100 টাকা ডিসকাউন্ট, এখান থেকে 200 টাকা ডিসকাউন্ট, এখান থেকে 300 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট ভাই এখান থেকে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ডিসকাউন্ট
আর এখান থেকে আপনার প্রতিটা ড্রেসে 150 টাকা ডিসকাউন্ট, বান্ডিল বাই বান্ডিল যারা নেবে।
150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ভাই।
জি ভাই, জি ভাই, প্রতিটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা দেখেন তো ভিউয়ার্স দেখেন এইগুলো কিন্তু পুরো 20 9000 টাকা বানি 7000 টাকা।
এটা কিন্তু 9000 টাকার বান্ডিল মাত্র 7000।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই, আপনার শপে এসে আরো ভালো আছি ভাই। কি পরিমাণ কালেকশন ভাই, এই তো উপর পর্যন্ত ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ। এখানে তো ভাই আমরা কিন্তু নিজেরা প্রস্তুত কারক, এই জন্য ভাই হিউজ পরিমাণ কালেকশন আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো সব এগুলো
এগুলো হচ্ছে আপনার সব অফারে কালেকশন, যেগুলো আপনার ডিজিটাল, এগুলো দিব মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন কালেকশন গুলো, এগুলো বান্ডি বান্ডি কি হয়ে এগুলো ভাই?
একবার ঈদের পর ধামাকা অফার দিব ভাই। এগুলো ভাই আজকে 300 টাকা দিয়ে দেবো ভাই।
300 টাকা ভাই দিয়ে দেবেন ভাই।
জি, আর এগুলো দিয়ে দেবো মাত্র 350 টাকা। জি অবশ্যই ভাই, এই যে এই বান্ডিল নিবে 350, এই বান্ডিল 350 করে।
ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই? কি কয় এরকম ভাই?
আর কি 20 পিস মাত্র 7000 ভাই।
আর এগুলো 300 টাকা ভাই, রং যাবে না তো আবার ভাই?
হ্যাঁ 300 করে দিয়ে দেবো ভাই, 100% গ্যারান্টি হবে না ভাই।
100% গ্যারান্টি হবে।
জি ভাই,
তো ভিউয়ার্স আমি এই মুহূর্তে আছি আবার বান্টি বাজার। ভিউয়ার্স বান্টি বাজার করলাম বাংলাদেশের ভিতরে বৃহত্তম থ্রি পিসের যে পাইকারি মার্কেট, মূলত ওই বান্টি বাজার থেকে করলাম বাংলাদেশে প্রায় 70 থেকে 80% 80% থ্রি পিস যায় নাকি সারা বাংলাদেশে।
জি ভাই,
তো এই মুহূর্তে আজকে আমাদের কি কি দেখাবেন ভাই বলেন তো ভাই?
আমাদের স্ক্যানে আজকে ভাই এটা একটা অফার থাকবে, 3 সেট মাত্র 1050 টাকা, 3 পিস 1050।
3 পিস ভিউয়ার্স জলদি করে স্ক্রিনশট দেবেন ভাই, দিবেন তো ভাই?
এটা কেন দিবে? এটা 7 দিনের একটা ধামাকা অফার থাকবে এবং কি এটা 1000 পিস আমরা স্টক করছি ভাই।
ভাই এই 3 পিস ভাই
এই 3 পিস স্ক্রিনশট দিবেন মাত্র 1050।
1050 টাকা, এটা কি অফার দিচ্ছেন ভাই?
জি ভাই অফারে, জি ভাই। আর এখান থেকে বান্ডিল দিব এই 20 পিস মাত্র 7000 টাকা, 20 পিস 7000।
হুম হুম 20 পিস মাত্র 7000 টাকা।
এখান থেকে যে বান্ডেল মন চায় আপনারা নিতে পারেন, 20 পিস মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে।
এটা হচ্ছে আপনার কোরবানি ঈদের আগের ধামাকা অফার থাকবে। আর যারা শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ।
হুম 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 হুম
যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার নেমে আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দোকানের নাম ম্যাচের চয়েস কালেকশন।
হুম ওকে।
এখন আমি আপনাদেরকে শুরু করবো ডিজিটাল, যেগুলো 1000-1200 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র 1000 টাকা।
হ্যাঁ কি কয় রে ভাই,
বা একবার ধামাকা থাকবে ভাই। আপনারা কিন্তু এবারে একটা ধামাকা অফার থাকবে, আপনারা কিন্তু অনলাইনে এক পিসও নিতে পারবেন কুরিয়ারে, এক পিসও কুরিয়ারে দিয়ে দিব।
এক পিস দিতে পারবে? দেখেন ভিউয়ার্স, আপনাদের এই এক পিস পছন্দ হলে এক পিস নিতে পারবেন।
দেখেন চমৎকার একটা কোয়ালিটি মাত্র 1000 টাকা। এটা আপনার পিসের ডিজিটাল প্রিন্ট করা আছে।
হুম হুম
আর আমাদের প্রতিটা দোপাট্টা হবে পাক্কা 5 হাত নামার জন্য। আমরা একটা দোপাট্টা দেখাবো, বাকিগুলো আমরা আপনাদেরকে দেখাবো না, ঠিক আছে?
আসলে রাইট। তো ভিউয়ার্স আসলে আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখাবো আজকে, দেখেন সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট সব দেখাতে হবে।
কেন ভাই আমাদের ভিডিওগুলো লিঙ্ক হয়ে যায়। আজকে যা দেখাবো, যারা নতুন উদ্যোক্তা আছেন ভাই বোন বিজনেস করবেন, সরাসরি চলে আসবেন।
এই যে দেখেন, ওরে ভাই
দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স, এটা আগে ছিল 700 টাকা, যারা অফারে নিবে মাত্র 650 দিয়ে দিব ভাই।
দিয়ে দিয়েছেন ভাই।
এটা সেলর আড়াই গজ জন্য পাক্কা 5 হাত নামার জন্য।
ও
আর রং উঠে গেলে কিন্তু আপনারা 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে ভাই ইন্ডিয়ান মালার, হ্যাঁ এই যে দেখেন, ও দেখেন
এখন দেখাবো ইন্ডিয়ান মালহার। জি ভাই চমৎকার কোয়ালিটি। এটা ওনাটা দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা দেখেন লং হবে 50 প্লাস। এটা আমরা সেল করছি 1300 টাকা, এখন দিব মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 100% কোয়ালিটি।
মাত্র 1000 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
আমরা কিন্তু সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর এটা ওনাটা হবে আপনার কাতান পায়ের।
কাতান পাড়, হ্যাঁ ওকে।
জি। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা আছেন কিভাবে বিজনেস করবেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কিভাবে বিজনেস করতে হবে ব্যবসা শিখিয়ে দেবো, ঠিক আছে ভাই?
হুম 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 আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন,
দেখেন চমৎকার একটা কোয়ালিটি, এটা সিকোয়েন্স 750 টাকাটা 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650, 650 টাকা।
650 টাকা
যারা এক পিস নিল 650, এক পিসও দিয়ে দিব ভাই।
এক পিস দিবেন, হ্যাঁ ভাই। আচ্ছা তারপরে
আজকে ঈদের পরে এখন দেখাবো কাচ্চুপি বুটিক্স।
এই যে কারচুপি বুটিক্স
এটা হচ্ছে আপনার একবার ভাইরাল একটা কোয়ালিটি, এটা আপনার 100% কোয়ালিটিফুল কাপড়, মাত্র 750, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা।
700।
জি ভাই, যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা, যারা আপনার হাজার হাজার পিস নেবেন আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটে দিয়ে দিব।
ও আরে ওরে ভাই দেখেন কালেকশন দেখেন,
এটা হচ্ছে ডিজিটাল মালহার কাতান পায়ের মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা দিয়ে দিয়েছেন।
জি। আর পিসের ডিজিটাল প্রিন্ট ভাই দেখেন চমৎকার একটা কোয়ালিটি।
ওকে, তারপরে ভাই
তারপর দেখাও বুটিক্সের ড্রেস, যেটা আপনার আগে ছিল আপনার 800 টাকা 900 টাকা, এখন দেবো মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা
এটা আপনার লং হবে 50 ইঞ্চি লং, সেলোয়ার আড়াই জন্য পাকা 5 হাত নামার জন্য হবে ভাই।
নামাজ জীবন হবে, হ্যাঁ
যে আপনারা যেটা নিতে চান এটা কিন্তু স্ক্রিনশট দিবেন। আজকে ধামাকা থাকবে 3 পিস 1050।
আচ্ছা 3 পিস 1050 টাকা,
যে এটা হচ্ছে আপনার 550 টাকা সেল করে এখন 450, যে 450।
450।
যারা চয়েস কালেকশন ভিজিট করবেন তাদের জন্য এই সুযোগ সুবিধা।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন।
এখন দেখাবো ডিজিটাল, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
আরে ভাই
দেখেন চমৎকার একটা কোয়ালিটি, এটা আপনার বাজারে সেল করে 1300 থেকে 1400 টাকা, আমরা দেবো মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
হুম হুম 1000 টাকা।
জি। এটা আপনার ব্যাক সাইডটা দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে।
ওকে ওই আচ্ছা।
এখন দেখাবো আপনাদেরকে দামাকা যেটা সিকোয়েন্স, এখনো আপনারা এটা কেউই তৈরি করে না, কিন্তু আমাদের কাছ থেকেই পাবেন আপনারা। দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা আপনার 1200-1200 টাকার ড্রেস মাত্র 650 টাকা।
ওকে, 650 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
প্রতিটা ড্রেসের ডিসকাউন্ট থাকবে ভাই, আর 80% ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিও, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এখন দেখাবো নতুন, দেখেন কুর্তি দেখাবো, এটা পুরোটা দেখাবো। দেখেন এটা কিন্তু আপনার ফ্রি সাইজ 42 ইঞ্চি লং হবে, 500 বাই আপনার 40 ইঞ্চি।
এই যে দেখেন।
এটা আপনার 700-800 টাকা সেল করে মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা ভাই।
জি, আর এটা দোপাট্টার দেখাই, দেখেন দোপাট্টাটা পাক্কা 5 হাত না, জি রেডিমেড।
আচ্ছা, রেডিমেড তাই না ভাই এটা ভাই?
আর আপনার এটা প্যান্টটা কিন্তু পুরো বানানো হবে ভাই।
ওরে ভাই।
এই যে দেখেন মাত্র 600 টাকা, এটা 4টা কালার হবে।
600 টাকা। হ্যাঁ ওকে, তারপরে
জি ভাই, আমরা যে প্রোডাক্ট দেখাবো প্রতিটা মালের 4টা করে কালার হবে।
একটু ডিসকাউন্ট করে দিন ভাই। এই যে দেখেন।
জি, ডিসকাউন্ট ইনশাল্লাহ করে দিব।
ওকে, এই যে দেখেন
এটা হচ্ছে ডিজিটাল 1300 টাকাটা মাত্র 1000 টাকা রাখবো।
মাত্র 1000 টাকা,
জি, মাত্র 1000 টাকা। আপনারা কিন্তু অনলাইনে এক পিসও কুরিয়ার করতে নিতে পারবেন।
এক পিস নিতে পারবে। হ্যাঁ ওকে।
জি, এক পিস আমরা কুরিয়ার করবো। এখন দেখাবো তাতে যেটা আপনার ভাইরাল একটা কালেকশন, দেখেন জি, এটা 10টার উপরে কালার হবে।
তাদের। হ্যাঁ ভাই।
এটা আপনার 1000-1200 টাকা সেল করি, এখন কেন বেচা কেনার মাধ্যমে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব মাত্র 750 টাকা, 750 টাকা।
ও 750 টাকা। আচ্ছা, তারপরে
এখন দেখাবো আপনার ডিজিটাল। আসলে আমাদের কিন্তু ইনশাল্লাহ এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি কাপড় পাবেন আমাদের দোকানে এখন।
ডিজিটাল। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম দেখার মতো কিন্তু, ঠিক আছে ভাই?
যে এটা 1000 টাকা,
Narail Tv থেকে আসলে একটা ডিসকাউন্ট করে দিন ভাই, আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই। প্রতিটা ড্রেসে আপনারা যারা দোকানে আসবেন 20 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা,
আচ্ছা দেখেন, Narail Tv র কথা বললেই কিন্তু আপনাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবেই কিন্তু, ঠিক আছে?
ডিসকাউন্ট থাকবে। আর আমরা কিন্তু চয়েস কালেকশন, আপনারা তো বিজনেস ছেড়ে দেন আপনারা কিন্তু টাকা সহ রিটার্ন নিতে পারবেন।
ও
আর যারা বিক্রি করতে পারবেন 1 বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক বছর পর্যন্ত।
যে এটা 1300 টাকা সেল করি, 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখেন 1000 টাকা। হ্যাঁ ওকে, সিকোয়েন্স।
জি ভাই, এখন দেখাবো সিকোয়েন্স।
হ্যাঁ এরে ভাই।
সারা বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু মূল প্রস্তুতকারক ভাই, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন অবশ্যই জেলা শহরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এটা মাত্র 650 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা
এটার সাথে কিন্তু ওন্না সালোয়ার আছে, কয়েকটা ওন্না খোলো।
ওকে,
এটা হচ্ছে আপনার বুটিক্সের।
এই যে দেখেন বুটিক্সের। হ্যাঁ আচ্ছা, মাত্র 600 টাকা।
জি, এটা আপনার 650 টাকাটা মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
হ্যাঁ
দেখেন আমাদের প্রতিটা দোপাট্টা দেখেন, আমাদের প্রতিটা দোপাট্টা হবে পাক্কা 5 হাত নামার জন্য, 100% গ্যারান্টি হবে।
পাক্কা 5 হাত নামার জন্য।
জি ভাই, এখন দেখাবো ডিজিটাল, যেটা আমরা ঈদের আগে সেল করছি 1400 থেকে 1500 টাকা।
হ্যাঁ ও আচ্ছা।
এখন Narail Tv র উদ্দেশ্যে আমরা আজকে একটা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টটা পরেই বলি। দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার সিকোয়েন্স আরি কাজ করে।
ওরে ভাই,
এখন এটা ছিল আপনার 1300 টাকা, এখন বর্তমান যারা নেবে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ।
জি, এই যেটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আমাদের প্রতিটা কোয়ালিটি 100% কোয়ালিটি হবে। এখন দেখাবো রংধনু বুটিক্সের ড্রেস।
রংধনু, ওরে রংধনু দেখেন।
জি ভাই, দেখেন কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি হবে, মাত্র 650 টাকাটা 50 টাকা কমিশন, 600 টাকা।
600 টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই, জি ভাই, এই এখন দেখাবো ইন্ডিয়ান মালহার যেগুলো সিকোয়েন্স করা।
হ্যাঁ ভাই,
আসলে আমাদের এখানে ব্যতিক্রম আপনারা ড্রেস পেয়ে যাবেন। এটা 1300 টাকাটা মাত্র 1000 টাকা দিব।
মাত্র 1000 টাকা।
জি, মাত্র 1000। আর কি প্রতিটা কোয়ালিটি 100% ভালো পাবেন আপনারা।
ওকে।
দেখেন
এই যে দেখেন ড্রেস দেখেন সব
এটা হচ্ছে বুটিক্সের ড্রেস। যারা বুটিক্স নিয়ে কাজ করতে চান সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি এখন দেখাবো কাটচুপি বুটিক্স।
আচ্ছা, কি পরিমাণ কালেকশন দেখেন ভাইয়ের কাছে ভাই।
যে আলহামদুলিল্লাহ কোয়ালিটি পাবেন ভাই।
ওরে ভাই,
এটা 700 টাকাটা মাত্র 20 টাকা ডিসকাউন্ট, প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা কিন্তু, ঠিক আছে।
আপনারা দেখলেই ক্রাশ খাবে ভাই, দেখেন।
এখন দেখাবো খুব চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন,
ভাই আমি যে প্রোডাক্টগুলো দেখাই এগুলো কিন্তু 4টা করে কালার হবে, ঠিক আছে।
ওয়াও, চারটে কালার হবে। হ্যাঁ,
যে এটা 750 টাকাটা মাত্র 700 টাকা।
700 টাকা।
যে আপনারা মনে করবেন আসলে এগুলো অন্য নাই সেলর নাই, অন্য সেলার সব পাবেন, আসলে আমাদের ভিডিও লং হয়ে যায় এই জন্য আমরা সব দেখাই নাই।
এই যে দেখেন
এটা 650 টাকাটা মাত্র 600 টাকা। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন ভাই, ঠিক আছে, মাত্র 600।
600 টাকা। হ্যাঁ, ওকে।
নাইট ভাই এখন দেখাবো কোরবানিদের একবার হিটলিস্ট কালেকশন যেটা চলে আসছে।
ওয়াও,
দেখেন কাজটা দেখেন গলার, মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, সব স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে?
জি ভাই সব স্ক্রিনশট দিবেন, অন্য সেলার আপনার ইচ্ছে করলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
এই যে দেখেন ড্রেস দেখেন সব মাত্র 1100 টাকা।
এটা সিকোয়েন্স করা মাত্র 1100 টাকা। যে মাত্র 1100 পিসের ডিজিটাল দেখেন 100% লোন কটন এটা, ঠিক আছে।
হ্যাঁ,
আসলে আমরা কিন্তু মূল প্রস্তুতকারক, আমরা কিন্তু একবারে কমে আপনাদেরকে দিয়ে দিব।
হুম
যারা নতুন জেলা শহরে নিয়ে বিজনেস করতেছেন সরাসরি চলে আসবেন।
ওকে, 1100 টাকা
এটা মাত্র 1100 টাকা, 1100 টাকা পাইকারি। আপনার ইচ্ছে করলে এক পিসের আপোষের জন্য নিতে পারবেন, মাত্র 1100।
এক পিস। হ্যাঁ, আচ্ছা।
জি ভাই, কেন মূল প্রস্তুতকারক আমরা, ঠিক আছে ভাই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ইউনিক একটা ডিজাইন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও
এটা আমরা 1200 থেকে 1300 টাকা সেল করে এখন মাত্র 650। আর কি প্রতিটা ডিসকাউন্ট আপনারা 100-150 টাকা ডিসকাউন্টে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
650 টাকা। আচ্ছা,
আর আপনারা কিন্তু এক জায়গা থেকে আমাদের দোকানে 100 থেকে 200 কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে হাতের কাজের থ্রি পিস সুইসুদা, এটা আপনার 700 টাকাটা মাত্র 650।
650 টাকা।
জি ভাই এখন দেখাবো বুটিক্সের ড্রেস।
ওকে, তারপরে বুটিক্সের ভিতরে। হ্যাঁ ভাই, এই যে দেখেন বুটিক্সের ভিতরে, ও 650 টাকা।
জি দেখেন অর্গেন্ডের উপর বুটিক্স, চমৎকার একটা ডিজাইন, মাত্র 650। জি 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর এক সাইডের ডিজিটাল দেখেন, এটা কিন্তু আমরা নিজেদের পেট্টরি করা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে।
এখন দেখাবো ইউনিক আর একটা হিটলিস্ট কালেকশন।
এই যে দেখেন,
দেখেন এটা মাত্র 650 টাকা। যে এটা দেখেন জামাটা হবে 50 ইঞ্চি লং, উন্না 2.5 গজ, আর আপনার সেলার হবে পাক্কা 5 হাত হবে, প্রতিটা সেলার আমাদের 2.5 গজ হবে।
650 টাকা। আচ্ছা, আচ্ছা,
এখন দেখাবো ইন্ডিয়ান সিকোয়েন্স
ইন্ডিয়ান সিকোয়েন্স। হ্যাঁ,
ডিজিটালগুলো দেখেন মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা, ওকে, মাশাল্লাহ, বুটিক্সের।
এখন দেখাবো ভাই বুটিক্সের ড্রেস, এটা কিন্তু একবার নিত্য নতুন আসছে, কোথাও পাবেন না এই ড্রেসগুলো, মাত্র আপনার 700 টাকা।
ওরে ভাই, 700 টাকা। হ্যাঁ,
যে প্রতিটা ড্রেসের ডিসকাউন্ট থাকবে আজকে। এখন দেখাবো নাইট ভাই বুটিক্সের ড্রেস,
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সব স্ক্রিনশট দেওয়ার মতো কলম দেখেন।
মাত্র 600 টাকা ভাই।
ব্যবসা করার জন্য কলম আপনার এগুলো নিতে হবে, ফেসবুকে পেজে দিলে বিক্রি হবে এগুলো দেখেন।
অবশ্যই ভাই এটি কিন্তু অনলাইন ভাইরাল কালেকশন। এই যে এটা কিন্তু অনলাইন ভাইরাল আরেকটা কালার, এটা কিন্তু অফারে দিব মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা ভাই। পূর্বে ছিল কত ভাই এটা ভাই?
এটা পূর্বে আমরা 500 থেকে 700 টাকা সেল করছি, এখন দেবো মাত্র 400 টাকা। আর কি আমরা কিন্তু এখন যেটা আমাদের স্টক হয়ে যায় আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিই।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ও এগুলো বিক্রি হবে কত ভাই খুচরা বাজারে?
দেখেন বাটির চমৎকার একটা ডিজাইন কাটচুপি বুটিক্সের মাত্র 700 টাকা। এটা আপনার খুচরা যদি আপনি চিন্তা করেন 100 টাকা লাভে 800 টাকা সেল করতে পারবেন। চিন্তা করেন যারা আপনার, আমি তো পাইকারি সেল করি, আমার থেকে নিয়ে আপনারা যদি পাইকারি দেন 100 টাকা লাভ করলে এনাফ।
দেখছেন? আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন সব
এই দেখেন এটা মাত্র 650, 650 টাকা ভাই দিয়ে দেবো।
650 টাকা দিয়ে দিছেন।
জি ভাই এখন দেখাবো বুটিক্সের আর একটা ডিজাইন,
আচ্ছা, ওরে ভাই দেখেন
দেখেন এটাও আমরা 750 টাকা সেল করি। আমরা যারা আমাদের কাস্টমার রিয়েলে আপনার দোকানে আসবেন মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ আচ্ছা,
যে এটা 4টা করে কালার হবে, আমাদের প্রতিটা প্রোডাক্টের 4টা করে কালার হবে। এখন দেখাবো কালামকারি, যেগুলো আমাদের ভাইরাল হিটলিস্ট কালেকশন, এগুলো কিন্তু অনেক রানিং, মাত্র 500 টাকা।
ওহো 500 টাকা
যে মাত্র 500 টাকা, 4টা করে কালার হবে প্রতিটা প্রোডাক্টের আমাদের।
দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই, আচ্ছা।
জি ভাই, এখন দেখাবো আপনার ইন্ডিয়ান বুটিক্স।
এই যে দেখেন,
এটা দেখেন, এটা গলার কাজটা খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা এবং কি আপনার কাচচুবি বুটিক্সের কাম করা, মাত্র 700 টাকা।
হ্যাঁ হুম 700 টাকা।
জি, এটা ব্যাক সাইডটা ডিজিটাল হবে।
আচ্ছা দেখেন, ও
প্রতিটা প্রোডাক্টের আমাদের ইনশাল্লাহ গ্যারান্টি হবে। যারা আপনারা নিতে চান নিয়ে নেবেন কিন্তু এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 500 টাকা।
এটা মাত্র 500 টাকা, 500 টাকা। জি, যারা নিতে চান নিয়ে নেবেন। আপনার স্ক্রিনশট দিলে কিন্তু এগুলো কালার আছে, আমরা ইচ্ছে করলে আপনারা কালার দেখে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন সব ঈদের হিট,
এটা কোরবানি ঈদের একবার hitlist online viral collection, মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ
জি, এটা ব্যাক সাইডটা দেখেন ডিজিটাল করা।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন হিট হিট কালেকশন দেখেন,
এখন দেখাবো আপনাদেরকে, জি এখন দেখাবো কালামকারি ভাইরাল একটা ড্রেস।
কালামকারি। হ্যাঁ ওয়াও,
জি দেখেন চমৎকার একটা কোয়ালিটি, মাত্র 500 টাকা ভাই।
500 টাকা। হ্যাঁ
যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র 500।
500 টাকা।
সর্বনিম্ন আপনারা কিন্তু এক পিসও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এক পিস নিতে পারবে ভাই
জি, এটা হচ্ছে বোম্বাই কালামকারি, মাত্র 500 টাকা ভাই।
500 টাকা।
জি দেখেন লং হবে 50 ইঞ্চি, 100% গ্যারান্টি হবে আমাদের প্রোডাক্টের।
ও
এখন দেখাবো আপনার বুটিক্সের ড্রেস।
বুটিক্সের ঈদের হিট কালেকশন নাকি ভাই?
জি একবার এটা অনলাইন ভাইরাল একটা কালেকশন, মাত্র 650 টাকা। জি 650।
650 টাকা। ওরে ভাই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন করছে, চয়েস কালেকশন দেখছেন।
এটা ব্যাক সাইড ডিজিটাল হবে ভাই। আমরা ভাই সবসময় চেষ্টা করি আমরা পাইকারি দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে বাইজি এসি কটন।
ও
দেখেন এটা পূর্বে আপনার 700-800 টাকা ছিল, যারা এখন নিতে চান মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
জি ডিজিটালটা হবে মাত্র 600 টাকা।
আচ্ছা,
দেখেন খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 600। এখন দেখাবো বাইজি এসি কটন।
22 এসি কত? হ্যাঁ এই যে দেখেন 22 এসি কটন।
জি ভাই, এটা আমরা পূর্বে 650 ছিল, এখন মাত্র 600 টাকা।
ও 600 টাকা।
100% কোয়ালিটিফুল হবে। যারা নিতে চান এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
এখন দেখাবো আপনার, এখন যেটা দেবো এটা দেখাবো অনলাইন ভাইরাল।
ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন,
এটা আমরা কিন্তু এখন সবাই ঢাকাতে সেল করে 550, আমরা দিব মাত্র 500 টাকা। একবার ইতিহাস চ্যালেঞ্জে আমরা প্রোডাক্ট দিব, ঠিক আছে ভাই?
দিয়ে দিবেন ভাই।
মাত্র 500 টাকা দিয়ে দেবো ভাই, কারণ আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না বাংলাদেশ।
আচ্ছা এই যে দেখেন
এটা আপনার 700 টাকা সেল করে এখন দিব মাত্র 600 টাকা। ইতিহাসের প্রথম আমরাই দিব, ডিজিটাল লোন কটন ভাই দিয়ে দিব ভাই।
দিয়ে দিয়েছেন ভাই 600।
যে 600 টাকা একবার আপনারা নিয়ে নেবেন মাত্র 600 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ।
এখন দেখাবো আপনাদেরকে কালামকারি, যে কালামকারি নিয়ে একেবারে দুনিয়াতে অনেক আগুন চলছে, ঠিক আছে?
ওরে ভাই কালামকারী
এটা আমরা দিব বিশনের মাল মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দেবো ভাই, ইতিহাসের প্রথম।
কি কয় রে ভাই, তো আপুদের পড়লেই হিট লাগবে একবার দেখেন।
জি ভাই, এখন দেখাবো আপনার বাইজি এসি কটন লাস্ট কালেকশন দেখিয়ে শেষ করব।
এক পিস। হ্যাঁ ভাই এক পিস আরো দিবেন।
এক পিসও করে নিতে পারবেন। এটা মাত্র 600 টাকা ভাই, 100% কোয়ালিটিফুল কাপড় হবে আর ব্যাক সাইড, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা ব্যাক সাইড। হ্যাঁ
ওই যে উপরে বান্ডেল দেখতেছেন, যেটা নেবেন 500 করে, এখান থেকে এই বান্ডেল 10,000 টাকা, এটা 10,000, এটা 10,000, যত বান্ডেল দেখতেছেন মাত্র 500 করে আপনারা পাইকারি নিতে পারবেন।
কি কয় উপরে বান্ডিল। আচ্ছা আচ্ছা হ্যাঁ 500 করে। হ্যাঁ বান্ডিলে?
জি, এটা হচ্ছে, এটার নাম বলে দেয় বোম্বাই কালামকারী ভীষণ এবং ইনসাবিয়া কোম্পানি।
আচ্ছা
যারা নিতে চান পাইকারি মাত্র 500 টাকা করে পড়বে। আর কি একটা বান্ডিলে 20 পিস থাকে, 20 পিস নিলে মাত্র 10,000 টাকা।
500 করে। আর এইগুলা ভাই, এইগুলা?
এগুলো ইন্ডিয়ান যারা নিতে চান প্রতিটা ড্রেসে 100-200 টাকা ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, আমরা কিন্তু নিজের একটা প্রস্তুতকারক, আর আমরা আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু নিজে প্রস্তুতকারক হইতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা দেখলেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম ভাই, দেখাবেন নতুন সব আরো সব আছে কিন্তু ভাইদের এই বান্টি বাজার কয়টা সব ভাই আপনাদের ভাই?
দেখেন ইনশাল্লাহ হিউজ পরিমাণ এটা যে আমাদের ভাই বান্টি বাজার 3টা শপ, ঠিক আছে ভাই?
তিনটে সব। হ্যাঁ, আর তিন সবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করলাম অলরেডি সবসময় ভাই কাছে থাকে নাকি ভাই?
জি ভাই। এখান থেকে জি ভাই, এখান থেকে 20টা 7000, এই বান্ডেল 7000, এটা যেটা মন চায় 7000 টাকা, 20 পিস 7000।
আচ্ছা 20টা 7000। আচ্ছা 20 পিস।
আর একটা তো ধামাকা অফার থাকতেছে 3 পিস 1050 টাকা।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।